সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো আজকে নাইমে কোনে গেছিল সেটাই আপনাকে দেখাবো। সে আইলো মেলা কয়টা ব্যাগ হাতে, কোন নাইলো চলেন তো দেখাই, বিষয়টা ওর মুখে নেই শুনি, চলেন। নাইমে, তুই এতটি ব্যাগ নিয়ে কোন আলু?
বাজার থেকে আসলাম, তুই দেখিস নাই?
আমি তো সেটা খেয়াল করিনি যে তুই বাজারে গেছিল, কখন গেছিল?
আজকে বাজারে গেছিলাম, বাজারে যা এই যে কিছু সবজি কিনে নিয়ে আসলাম, মাছ নিয়ে আসলাম। আসলে আজকে হাট না, মানে বাজার থেকে মানে বাড়িতে সবকিছু ফুরায় গেছে তো তাই কিনতে গেছিলাম। তো নিয়ে এসে রান্না করেছিলাম।
ও, কি আনলি?
দেখে কি কি আনলাম, তুই কি ক্যামেরা ধরছিস নাকি?
দেখি একটু দর্শকগণের সাথে শেয়ার করি।
আমি কিন্তু বোরকা টুরকা পরেই ফোন দিয়ে রান্না করে চলে আসি, যে সবকিছু আগে আগড়ায় নেই। এই দেখ, প্রথমেই কিনছি বড়ই, কত সুন্দর বড়ই।
হম, বড়িগুলো ডাসা ডাসা।
হ্যাঁ, অনেক সুন্দর।
আমি একটু খাবো।
তুমি খাবে? নাও, এই যে একটা নাও, ধুয়ে খাও গান, যাও যাও, পিঁপড়া আছে অনেক, যাও। আরো দেখ কি কি কিনছি।
হ্যাঁ,
এই যে কিনছি হচ্ছে কাঁচকলা, কাঁচকলা কিনছি, তারপরে কিনছি মটরশুঁটি। আর এখন কিন্তু তরকারির দাম খুবই কম, আর শীতের সবজি একদম টাটকা টাটকা সবজি। আর এইগুলো কি জানিস?
কি?
এই যে মটরশুঁটি।
এটা দিয়ে কি করবি? খিচুড়ি রান্না করবি নাকি?
এটা ভর্তা করেও খাওয়া যায়। তারপরে এই যে আছে, এই দেখ আরো কি কি কিনছি। টমেটো কিনছি। টমেটো তো সালাদ করে খাইলে, তারপর রান্না করে খাইলে, আর এমনি ফলের মতো করে আমি বেশি খাই। লবণ একটু ঝাল ঝাল করে মরিচের গুঁড়া দিয়ে এমনি কামড়া কামড়া খাই ফেলাই। এই যে টমেটো আগের কিছু ছিল, তারপরে আবার আজকে নিয়ে আইছি। যেহেতু বাজারে গেছিলাম, অনেক সুন্দর সুন্দর টমেটো উঠছে, এই জন্য ভাবলাম যে নিয়ে যাই। আর এখনকার টমেটো গুলো কি শীতের টমেটো অনেক সুন্দর। তারপরে এই যে লেবু, কিছু লেবু আনছি।
হুম,
আর এই যে মিষ্টি আলু, অল্প,
মানে সব কিছুই অল্প অল্প করে।
সবকিছু অল্প অল্প, কারণ বেশি তো আনলে তো নষ্ট হবে না, অল্প অল্প। এই যে মিষ্টি আলু অল্প আনছি, কারণ এখনকার আলুগুলো না বেশি মিষ্টি নাই, এই জন্যই আর কি অল্প নিয়ে আসছি। এই যে তারপরে আনছি গাজর। আর বাড়িতে এমনিতেই সবজি অনেক কিছুই আছে, বেগুন আছে, আলু আছে, এগুলো নিয়ে আসছি আমি। এই যে তারপর আরো কি কি কিনছি দেখাই। তুই যেহেতু নিয়ে আসছিস, এই যে ডিম কিনছি, এই যে ডিম।
ডিম, তারপরে হচ্ছে নুডলস। নুডলস হচ্ছে আলিফের জন্য নিয়ে আসছি, কারণ আলিফ নুডলস খায়। আর এটা না না, এটা আটা আমার একটা আর কি জুতাতে লাগাতে হবে আর কি, এই জন্য আটা নিয়ে আসছি।
আর আটা দিয়ে কি তরকারি জোড়া লাগাবো নাকি?
আর এখানে আছে হচ্ছে আর কি আছে প্রয়োজনীয় জিনিস, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে এটা জিরার গুঁড়া,
আর কি প্রয়োজনীয় জিনিস তো জিরার গুঁড়া,
আর এটা এই যে হারপিক আছে, এটা আলাদা রাখি, এটাও ফুরায় গেছে, এটাও নিয়ে আসা হলো। তারপরে একটা বিম আর একটা যে পাতিল মাছ।
ভীমের মাজনি।
এখন আমার বিম দেখতেছি এরকমটা বানাইছে, আগে অন্যরকমটা ছিল তাই না, বোতলটা পাল্টে গেছে। এই যে এখন এই যে মাছ লেগেছে, মাছগুলা, মাছ আজকে নাই, কারণ আজকে বাজার তো, বাজারে কি আর মাছ ওঠে? সব মাছ দেখে মানে কোন রকম মাছই ওঠে নাই। দুইটা হচ্ছে এই যে কি যেন মাছ, এই সিলভার মাছ, এই মাছ কিন্তু আমার খাইতে ভালোই লাগে,
আমারও।
এই মাছগুলো খাইতে ভালো লাগে। তারপরে এই যে একটা কি যেন মাছ, এটা
জাপানি।
আমরা বলি জাপানি, আর কিছু কিছু লোক বলে যে কি যেন নাম, কার্পু,
কার্ফু। কার্ফু।
কার্পু মাছ। আও মনে হচ্ছে পেটে ডিম আছে তাই না?
হ্যাঁ,
আর ডিম তো আমার কাছে খাইতে ভালো।
তুই তো সবই শেয়ার করলে, এখন মাছটা কইটা এটা আমার সাথে শেয়ার করে দেয়।
হ্যাঁ, আমি তাহলে এগুলো ই করতে হবে না, আমি কি এভাবেই মাছ করবো?
না, এমন ভাবে সবকিছু নিয়ে তুই বসেছিস, আমি ভাবলাম যে তুই রান্না করে ওখানে দেখাবো।
না না, আমি রান্না করাইছি যে এগুলোর আগে সবকিছু আজ যায় নষ্ট হয়ে যাবে নি তো। আর বাজারের মাছ তো হাটের দিন হলে অনেক রকমের মাছ ওঠে, সবজি ওঠে, আর বাজারে তো আর বেশি কিছু ওঠে না, যেগুলো উঠছে এগুলাই নিয়ে আইছি। আর মাছটা অত তাজা আছে কিনা জানি না, তবে তাজা আছে আমার মনে হয়। এই যে আচ্ছা, আর এটার পেটে তো মনে হচ্ছে অনেক ডিম। মাছ কোটা আমি শেয়ার করবো দর্শকদের সাথে, আমি মাছ করতে পারি কিছুটা, তো আমি আগে সবকিছু গুছাইয়া মাছ কেটে দর্শকদের সাথে শেয়ার করতেছি।
পুরোটাই ডিম।
আগে থেকেই বাকি নিয়ে আসলাম, কিছু লাগবে তো
কিসের লেগে?
জান যে ডিম বাড়াবে,
তুই খাবোই না, মাছ কাটবো আধার হয়ে যাচ্ছে।
সমস্যা নেই, একটু পরে সময় নেই।
আমি জানি সেই ভালো মাছ কাটতে পারি।
হম,
একটা কুপা দাঁড়িয়ে এসে একবারে মাথাটা এক কোপে নাড়া দিতাম।
এটা আসতে তো এই মাসে তো আসতেই নাই।
আচ্ছা, খোকসার পাতা হলে সে এদের ঘষা দেওয়া যেত ডিম, তাই না? মাছে কি ময়লা আছে?
না। আবার কি লালু?
এই দেখ, খোকসার পাতা লিয়েছি, কারণ এই মাছে আসছে নাই, কিন্তু এই যে ই আছে কালা কালা কি যেন গায়ে, পাঙাশ মাছের যেমন থাকে না সেই রকম, তাই একটু খোকসার পাতা দিয়ে ডুব দিছি। এই যে ডুমুর।
দর্শক বন্ধুরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে তোর ঘষাঘষি।
দর্শক বন্ধুরা, আমার মাছ কোটা দেখলে আপনারা সব ইয়ে হয়ে যাবেন না, আমার মাছ কোটা অত ভালো না। আচ্ছা, এবার মাছ কুটি।
এখন মাছটা কুপা দাও দিয়ে মাথা নামিয়ে ফেলবে, যেভাবে মানুষ খুন করা হয়।
আমি তো কুটতেই পারবো না, বড় মাছ কিভাবে করবো? মামা, মাছটা আমার থেকে ভারী।
বলতে পারি কে রে, তুই 2 মণ আর মাছ হলো 2 কেজি না 3 কেজি।
নাইমা খালি গানই করে পার না, নাইমা সব কাজই পারে।
ওই যে নিজের কথা নিজের করা লাগে না, আমরাও কিছু পারি।
দর্শক বন্ধুরা আপনারাই করেন,
দর্শক বন্ধুরা তো কবিই নি যে ওরে আল্লাহ আপনি এত সুন্দর করে মাছ কোটেন, দেখেন না চাহাগুলো আর একটা সোজা যাবেন না।
করতে পারলেই যথেষ্ট। ক ডিম আছে কি নাই ক?
অবশ্যই ডিম আছে, 100% ডিম আছে।
আর আমি ডিম আছে বলেই আগের থেকে ইলে আইছি।
তোমার হাত দিয়ে একটা বাচ্চা দেন।
হাত কাটে গেছে আমার।
তোমার
হুম।
আলিফ কান্না করে তো আমার হাত কেটে গেছে।
হ্যাঁ, আল্লাহ,
সাকসেস।
হাত কাটতে গেছে আমার।
এই যে এখন দেখবো এই পেটের ভিতর থেকে সোনা দানা কি আছে। মানুষ তো মাছ কেটে সোনা দানা পায়, জানিস তুই? আমিও তো সোনা দানা পাইতেও পারি।
শোন শোন, ওরা হচ্ছে আগের থেকেই সোনা দানা বইরে দিতে হয়।
কি জানি আমি অনেক ভিডিও দেখছি সোনা দানা পায়, জানি না ডিম পাবো কিনা, কি যেন দেখতেছি ডিম এখনো মনে হয় হয় নাই।
তাই এটা ছেলে মাছ তালি।
এখানে
হুম।
কাটো তাড়াতাড়ি, কাটো কাটো কাটো, এই মাছ কাটো কাটো কাটো, শালা কাটো শালা।
ওই ওই তারপরে এইভাবে
Operation successful. Operation successful করতে পারে কিনা।
ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, তাও কাটতে পারছি। এখন আমি সোনা দানা বার করি।
ওটা কি ডিম না?
এটা কি? এই যে এটা ডিম এখনো হয় নাই মনে হচ্ছে।
তাহলে ওটা কি?
ডিমই এটা, এই যে এটাও ডিম।
আর এটা লাড়ি ভুড়ি, এই যে লাড়ি ভুড়ি।
এভাবে সবগুলো কেটে নেব, তাই না?
হুম।
বেলুন।
আলিফ মাছ কোটা হয়েছে?
হ্যাঁ।
ভালো হয় নাই, তাই না আলিফ?
আলিফ মাছ লাইলো না, তোমার হাতে আসতে পারে আমি ফটকা।
আমি এটা কি? আমি এটা কি? ফাটকা ফাটকা ফুটা ফালাই।
ও পিছলে খালে যাচ্ছে।
ফাটকা। দুদা। নুকা নুকা।
আমি পারি।
ওটা কাটতা ওটা আর এই বড় এটা বায়াবিনি ফাটকা।
হুম।
ডিম, আমি ওই ডিম খা
কাট সাইকেল গেছে বেশি। আচ্ছা, সাইকেল নিয়ে খাই, একটু নিজের এখানেই করে দিই।
খাইছি। ফাটকা পাতা রে ফাটা এটা মারবে।
এই যে আলাদা করলাম।
আলাদা আমার লেগে।
হুম।
এটা আমার।
এই যে মাছের।
আমার বাবু।
হুম। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এই যে মাছ কাটলাম, আমার মাছ কাটা কেমন হলো?
বাবু আমার।
আর আজকের আমাদের বাজার ঘাট করে নিয়ে আসলাম। তো যাই হোক, আজকে আর বেশি ভিডিওটা লং করবো না, এই মাছগুলো আমি কাটিয়ে নেবো এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।